২০১৭ সালে দিল্লির এক নির্মাণ শ্রমিকের বেলচায় আটকে গেল ৫০০ মানুষের মানব খুলি। ডিএনএ পরীক্ষায় দেখা গেল এই মানুষগুলো মারা গিয়েছিল ঠিক ৬১৯ বছর আগে, অর্থাৎ ১৩৯৮ সালের ডিসেম্বরে। প্রতিটি খুলির পেছনে একই রকম আঘাতের চিহ্ন। এই চিহ্ন এক নীরব সাক্ষী। এটি ইতিহাসের সবচেয়ে ভয়ঙ্কর গণহত্যার প্রমাণ, যেখানে একটি শহরকে মেরে ফেলা হয়েছিল শুধুমাত্র এই শিক্ষা দেওয়ার জন্য যে বা যারাই তিমুর লংয়ের বিরুদ্ধে যাবে তাদের পরিণতি এমনই হবে। কিন্তু কেন তিমুর লং এত রক্তপিপাসু ছিলেন? এই ভিডিও দেখার পর ক্ষমতা সম্পর্কে আপনার ধারণাই বদলে যাবে। ১৪ শতাব্দীর দিল্লি ছিল পৃথিবীর সেরা ৫টি শহরের একটি। এখানে পথে ঘাটে পড়ে থাকত সোনার মুদ্রা। পার্সিয়ান পণ্ডিতরা বলতেন দিল্লির বাতাসে গন্ধ আসে জাফরানের। কিন্তু ১৩৯৮ সালের সেপ্টেম্বরে মধ্য এশিয়ার মরুভূমি থেকে এক দানবীয় ছায়া নেমে এলো। তার নাম তিমুর বিন তারাগাই বার্লাস, যাকে সংক্ষেপে আমরা তিমুর লং হিসেবেই চিনি। এই মানুষটি স্বপ্ন দেখতেন পৃথিবীকে পায়ের নিচে রাখার। তার সেনাবাহিনী ছিল মানব ইতিহাসের প্রথম ফুল সাইকোপ্যাথিক ইউনিট, যারা যুদ্ধের মাঠে যেত না, যেত খেলার মাঠে। আর তাদের খেলার সরঞ্জাম ছিল মানুষ। তিমুরের সৈন্যরা ছিল ফুল ব্রেন ওয়াশড শিশু। তাদের বেছে নেওয়া হতো ৮ থেকে ১০ বছর বয়সেই। শেখানো হতো মানুষ শুধু দুই ধরনের, তিমুরের দাস এবং মৃত দাস। ৩০ বছর পর তারা হয়ে উঠল হিউম্যানয়েড রোবট। ভাবছেন দিল্লির সেনারা কি পারত না এদেরকে থামাতে? হ্যাঁ, পারত, যদি তিমুর এই তিনটি ডার্ক স্ট্র্যাটেজি ফলো না করতেন। স্ট্র্যাটেজি নাম্বার 1, যুদ্ধের মাসখানেক আগে তিমুর ১০০০ গুপ্তচর দিল্লিতে পাঠালেন। তারা গুজব ছড়িয়ে দিল তিমুরের তলোয়ার জাদুর, তার সৈন্যরা রাক্ষস। এর ফল কি হলো? দিল্লির ৫০% সৈন্য যুদ্ধের আগেই পালালো।
স্ট্র্যাটেজি নাম্বার 2, তিমুর ইতিহাসের প্রথম জেনারেল যিনি ব্যবহার করলেন বায়ো ওয়েপন। তিনি দিল্লির জলাশয়ে ফেললেন হাজারো পচা গরুর দেহ। কলেরা ছড়িয়ে পড়ল শহরে, সৈন্যরা দুর্বল, মানুষ হলো আতঙ্কিত। স্ট্র্যাটেজি নাম্বার 3, আজকের মতোই তিমুর বুঝেছিলেন প্রপাগান্ডাই আসল অস্ত্র। তিনি বন্দি শিল্পীদের দিয়ে বানালেন ডেথ থিয়েটার। সেখানে দেখানো হতো দিল্লির নারী শিশুদের হত্যার দৃশ্য। এই নাটক দেখে শত শত গ্রাম আত্মসমর্পণ করল। 17ই ডিসেম্বর ভোর 5টা তিমুরের সৈন্যরা ঢুকল দিল্লিতে। প্রথম হুকুম, প্রতি ঘরে ঢুকে 10 মিনিটের মধ্যে সবাইকে মেরে ফেলো। কিন্তু কেন? কারণ তিমুর জানতেন লাশের গন্ধ শত্রুর মনোবল ভেঙে দেয়। প্রথম 12 ঘন্টায় মারা গেল 70,000 মানুষ। তিমুরের বিশেষ টিম কাজ করছিল ক্রিয়েটিভিটি সহকারে। কেউ বানালো স্কাল গার্ডেন, কেউ শিশুদের দিয়ে বানালো লিভিং পিরামিড। একজন সৈন্য তার ডায়েরিতে লিখেছে, আমি একটি মায়ের কোল থেকে শিশু নিয়ে তাকে বললাম উঁচুতে ছুঁড়ে দাও। শিশুটি মাটিতে পড়ে গেল। মা পাগল হয়ে গেল। আমরা হাসলাম। তিমুর শুধু হত্যা করলেন না, তিনি চালালেন জেনেটিক টেরর। সব সুন্দরী নারীদের জোর করে বিয়ে করলেন তার সৈন্যরা। গর্ভবতী হলে শিশুদের জন্মের পর মারত, যেন দিল্লির জিন বেঁচে না থাকে। বিজ্ঞানী, কবি, স্থপতিদের হাত কেটে বানালেন হিউম্যান লাইব্রেরি, যারা মুখে মুখে জ্ঞান বলত। এখানেই শেষ নয়, তিমুরের সবচেয়ে ভয়ানক অস্ত্র ছিল the black tulip. এটি কোনো ফুল নয়, এটি ছিল এক ধরনের বোমা। আর এর গঠন ছিল লোহার খোলের ভেতর মানব মল, সাপের বিষ, লোহার গুঁড়ো। যখন এটি বিস্ফোরিত হতো, আক্রান্তরা 7 দিন যন্ত্রণায় চিৎকার করে মরত। তিমুর চলে গিয়েছিলেন, কিন্তু নিয়ে গিয়েছিলেন দিল্লির আত্মা। 100 বছরের জন্য এই শহর হয়ে গেল ভূতুড়ে নগরী। পথে ঘাটে শিয়ালের ডাক, বাড়িগুলোতে জিনের আওয়াজ। ইতিহাসবিদ ইবনে বতুতা লিখেছেন, দিল্লিতে একমাত্র ফসল ছিল মানুষের হাড়।
২০১৭ সাল, দিল্লির একটি নির্মাণ স্থানে পাওয়া গেল ৫০০ মানুষের মাথার স্তূপ। ডিএনএ টেস্টে জানা গেল তারা সবাই মারা গিয়েছিলেন ১৩৯৮ সালের ডিসেম্বরে। তাদের মাথার খুলিতে একই আঘাতের চিহ্ন। তিমুরের সৈন্যরা হত্যা করেছিল একই স্টাইলে, যেন বলতে চায়, আমরা শুধু মেরেছি না, আর্ট তৈরি করেছি। তিমুর মারা যান ১৪০৫ সালে। তার শেষ কথাটি ছিল, আমার রক্তে যেন কেড়ে নেয় পৃথিবী। কিন্তু কেন তিনি এত নিষ্ঠুর ছিলেন? সাইকোলজিস্টের মতে তিনি ছিলেন সোসিওপ্যাথ উইথ গড কমপ্লেক্স। তার মস্তিষ্কের স্ক্যান বলছে ফ্রন্টাল লোব ড্যামেজ, মানে তিনি দুঃখবোধ হারিয়ে ফেলেছিলেন। আজকের দিনে তিমুরকে ডায়াগনোজ করলে বলা হতো ম্যালিগন্যান্ট নার্সিসিস্ট। তার সমাধিতে লেখা আছে, যখন আমি উঠব পৃথিবী কাঁপবে। কিন্তু আমরা কি তিমুরকে ভুলে গেছি, নাকি সে ফিরে আসছে আধুনিক তিমুরদের মাধ্যমে? ইতিহাসের সবচেয়ে বড় পাঠ, মানুষ ইতিহাস শেখে না। তিমুরের ৯৫% ভিকটিম ছিল বেসামরিক নারী শিশু। দিল্লির ১০০ বছরের পাণ্ডুলিপি পুড়িয়েছিলেন তিমুর। সেগুলোতে ছিল ক্যান্সারের চিকিৎসা। তিমুরের বাহিনী প্রতিদিন ৫ টন সোনা লুট করত, যার আজকের বাজার মূল্য 3.5 ট্রিলিয়ন টাকা। তিমুরের এই ভয়ানক অভিযান দেখে এক অবুঝ শিশু তার বাবাকে জিজ্ঞেস করেছিল, আব্বু, মানুষ মানুষকে কেন মারে?